মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আগামী একুশে জুন শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শক্তিশালী অস্ট্রেলিয়াকে সে ম্যাচে হারাতে পারলেই স্বপ্নের সেমিফাইনালে চলে যাবে বাংলাদেশ। ম্যাচের ফলাফল তো জানা যাবে ম্যাচের দিনই, তবে মহা গুরুত্বপূর্ণ সেই ম্যাচে কে জিতবে দুদিন আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে দুর্দান্ত লড়াই করে সুপার এইটে ওঠার পর বাংলাদেশের সামনে এখন সেমিফাইনালে ওঠার চ্যালেঞ্জ। সেমিফাইনালে ওঠার ম্যাচে আগামী একুশ তারিখ শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শক্তি সামর্থ্য সব দিক থেকেই বাংলাদেশের থেকে অনেক এগিয়ে অস্ট্রেলিয়া। তবে বাংলাদেশি বোলারদের দুর্দান্ত পারফরম্যান্সে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ের স্বপ্ন দেখছে বাংলাদেশি ভক্তরা। বাংলাদেশে যেমন মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিবের মতো বোলার আছে, তেমনি আছে তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহর মতো ব্যাটার। তাই তো সেমিফাইনালে ওঠার স্বপ্ন দেখতেই পারে বাংলাদেশ। এখন পর্যন্ত টি টোয়েন্টি ম্যাচে মোট দশ বার মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া বাংলাদেশ। যার মধ্যে অস্ট্রেলিয়া জিতেছে ছয় বার আর বাংলাদেশ জিতেছে চারবার। তার মধ্যে সেই চারটি ম্যাচে হয়েছে বাংলাদেশের মিরপুরের মাঠে। পরিস্থিতি যাই হোক না কেন বাংলাদেশ কোনোভাবেই ছাড় দিবে না অস্ট্রেলিয়াকে। যে কোনো মূল্যে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই ম্যাচটি জিততে চাবে বাংলাদেশ। যদিও ম্যাচের ফলাফল জানা যাবে ম্যাচের দিনই, তবে দুদিন আগেই বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার ম্যাচে কে জিতবে জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে বাংলাদেশি এবং অস্ট্রেলিয়ার পতাকা রাখা হয়েছিল, সেখান থেকে অস্ট্রেলিয়ার পতাকা বেছে নিয়েছে জ্যোতিষী বিড়াল। তবে জ্যোতিষী বিড়ালের কথা যে সবসময় সঠিক হবে সেটাও কিন্তু নয়, ভালো খেললে বাংলাদেশও জিততে পারে সেদিন।